যেমন খালি একটা রিলিফ নয়, মানুষের সুস্থ হওয়ার লাইফটাকে মানুষের একটা পরিবর্তন, যেটা যে কষ্টটা আমরা রেগুলারলি পাচ্ছি, আজকে কেউ এক বছর ধরে পাচ্ছেন, কেউ দু বছর, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ কুড়ি বছর। আজকে হাত তুলতে পারছেন না, হাত পেছনে নিতে পারছেন না, মাথায় চিরুনি করতে পারছেন না, কাপড় চোপড় পরতে অসুবিধা হচ্ছে, বিভিন্ন টাইপের কষ্ট মানুষের লাইফের মধ্যে এসছে, কিন্তু আলটিমেটলি সুস্থ হতে পারেননি, বহুভাবেই তারা চেষ্টা করেছেন। কিন্তু একটা জায়গায় মানুষকে একটা নিশ্চিত করেছে রঙ্গোলি আয়ুর্বেদিক, যারা এই প্রবলেমস নিয়ে রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন তারা এই একটাই কথা বলবেন যে হ্যাঁ, আমার প্রবলেমসটা মিটেছে, আমি এখন নর্মাল লাইফে ফিরেছি, আমি হাত তুলতে পারছি এবং আমার যা অসুবিধা ছিল সেখান থেকে আমি মুক্তি পেয়েছি। তো রঙ্গোলি আয়ুর্বেদিক মানুষকে একটা পজিটিভলি দিয়েছে সুস্থ হওয়ার, সেটা কিন্তু একদম নিশ্চিত এবং জেনুইন।
পবনদা, যেমন ফ্রোজেন শোল্ডারের কথা বলছি যে আমাদের হাত তুলতে না পারার একটা কষ্ট রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের সমস্যা, যেহেতু ফ্রোজেন শোল্ডার বললাম কাঁধ, ওখান থেকে ঘাড়ের ব্যথা, এবং সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে একটা সমস্যা আমরা দেখেছি রাস্তাঘাটে ব্ল্যাকআউট হয়ে যাচ্ছে মানুষ, সেখানে সেখানে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্টও হয়ে যাচ্ছে খুব স্বাভাবিকভাবে। আমি হঠাৎ করে অন্ধকার হয়ে গেল চোখের সামনে এবং প্রবল পরিমাণে ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, শুতে পাচ্ছে না, অনেকেই বমিটিং মানে বমি করে ফেলছে, ভমিটিং টেন্ডেন্সি হচ্ছে। এইখান থেকেও মানুষকে দেখেছি কলার পরে ঘুরতে, রিলিফের জায়গাটা প্রশ্ন রয়েছে পবনদা।
দেখো, আমাদের কাছে রঙ্গোলি আয়ুর্বেদিকে এই ধরনের পেশেন্ট দৈনন্দিনই আসছে এবং বহু মানুষ আছে যারা নেক কলার পরে লাইফ মেনটেন করছিলেন, তারা তো বছর বছর ধরে নেক কলার পরে ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্নভাবে কষ্ট, বসলে কষ্ট, মাথা ঘুরে, দাঁড়িয়ে থাকলে কষ্ট। আজকে সার্ভাইকেলের অনেকগুলো প্রবলেমস আছে এবং সবথেকে মারাত্মক যেগুলো প্রবলেমস হচ্ছে, যেটা হাঁটতে হাঁটতে মানুষ চোখে অন্ধকার দেখে, হাঁটতে হাঁটতে মানুষ চোখে অন্ধকার দেখে, বহু মানুষের হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যায় এখান থেকে, বহু টাইপের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মানুষের। তো আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক এই যে সার্ভাইকেল স্পন্ডালাইটিস যেটা আছে, ক্রিটিক্যাল যাদের হয়েছে তারাও যেমন আজকে সুস্থ লাইফ মেনটেন করছেন রঙ্গোলি আয়ুর্বেদিক আসার পরে, এবং যারা নর্মাল প্রবলেম নিয়ে এসছেন তারা তো প্রত্যেকেই ভালো আছে, যারা ক্রিটিক্যাল নিয়ে এসছেন নেক কলার পরে তার লাইফটাকে চলছিল, এরকম প্রচুর পেশেন্ট এসছে, তারা আজকে নেক কলার, তাদের আমরা একটাই কথা বলছি, ডে ওয়ান থেকে কোনো নেক কলারের প্রয়োজন নেই, আপনার মেনটেন করুন এবং ধীরে ধীরে করে আপনি নিজের নর্মাল পজিশনে ফিরবেন, এবং প্রতিটা পেশেন্ট সেখানে ফিরেছেন, এটার মধ্যে কোনো কিন্তু প্রশ্ন কিছু নেই।
সার্ভিক্যাল স্পন্ডাইলোসিসের সঙ্গে যেহেতু একেবারে স্পাইন নিয়ে আলোচনা করছি, আমি লাম্বার স্পন্ডাইলোসিসে চলে যাব। গতদিন আমরা লাম্বার নিয়ে আলোচনা করেছি, কোমরে ব্যথা, এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে আমরা মানে একেবারেই কোমরে বেল্ট পরে ঘুরছে বা অপারেশন পর্যন্ত হয়েছে, তারপরেও কিন্তু হিপ রিপ্লেসমেন্ট হয়ে গেল, তারপরেও তার হাঁটাটা একটা বিশাল বড় প্রশ্ন যে আমি হাঁটতে পারবো বা পারছি না, কোমরে যন্ত্রণা কমছে না, বসে থাকতে পারছে না একভাবে একটা মানুষ। আমাদের lifestyle টাও একটা বিশাল বড় ফ্যাক্টর কাজ করে, কিন্তু রোগটার থেকে মুক্তি কোথায়?
দেখো, এখানে আজকে লাম্বার স্পন্ডাইলাইটিস নিয়েও বহু পেশেন্ট এসছে, যেমন সার্ভাইকেলেও প্রচুর পেশেন্ট এসছে আমাদের কাছে, যারা অপারেশন করেও এসছে। তাদেরকে অপারেশন সাজেস্ট করা হয়েছে, তারা অপারেশন করেছেন কিন্তু ভালো হয়নি। আজকে লাম্বারের ক্ষেত্রেও তাই হয়েছে, যাদের অপারেশন করা হয়েছে তারাও ভালো হয়নি। আজকে এরকম প্রচুর পেশেন্ট রাঙ্গুলি আয়ুর্বেদিক এসছেন, তারা আজকে নর্মাল লাইফ ফিরেছেন। আজকে লাম্বার স্পন্ডাইলাইটিসের যে প্রবলেমগুলো, মনে হয় হাঁটতে হাঁটতে কোমরটা লক হয়ে যায়, বসতে পারেন না, বসলে পরে উঠতে গেলে কোমরটা লক হয়ে যায়, শুলে পরে এপাশ ওপাশ করতে পারেন না। লাম্বারেরও অনেক প্রবলেমস আছে, কিন্তু রাঙ্গুলি আয়ুর্বেদিকে যারা লাম্বার নিয়েও এসছেন তারা কিন্তু আজকের ডেটে প্রতিটা পেশেন্ট সুস্থ লাইফ মেনটেন করছেন। এর মধ্যে আমার মনে হয় না কারো কোনো প্রশ্ন আছে।